আম্মা, তুমি তোমার এই ডাইনি বান্ধবীর বাড়িতে আমার বিয়ে দিলা কি লিগা? কে ও আবার কি করলো? আর কইও না, আমার সারাদিন খালি কুটনামি, আমারে দিয়ে সব কাম করাইবো, আর কিছু হইলি কই মান্নান হইছে। আর ও আমার লইয়ে কথা কইলে আমি আইতাছি। আজকে ওর একদিন কি আমার 100 বছর। আম্মা তুমি আইয়া পড়ছো? ওই ও কোথায় গেছে?
ওই আমার এখন সম্মান দিয়ে কথা কবি তুই, তোর মাইয়ের শাশুড়ি আমি এখন।
স্কুল জীবনের কথা ভুইলা গেছো?
না ভুলি নাই, মনে আছে সব।
তুই আমার মাইয়ার লাগে সারাক্ষণ খ্যাস খ্যাস করিস কি লেগা?
মাইয়েরাই তো বানাইছো আকর্মের ঢেকি, কাম কাজ কিচ্ছু পারে না, আঙ্গারা দিন দরজা আটকায় খালি সাজে তোর নাহান এককালে।
ওই আমার নান বলতে কি কইছাও তুই?
জীবনে তো কোনোদিন তোরে দেখি নাই স্কুলে লিপস্টিক সারাইতে, মাইয়েরা ওই রকমেরই বানাইছো। রান্না করতে যাওয়ার আগেও একবার মেকআপ করে লয়।
তুই তো কাইলানি, তুই মেকআপের কি বুঝবি? স্কুল জীবনে দেখেছি সারা জীবন খালি পিছনের বেঞ্চে বইয়া খালি ফ্যাত ফ্যাত কান্দিস। স্কুল জীবনটা সারাক্ষণ বেঞ্চের উপরে খাড়াই কাটাইছো, মাথার ভিতরে তো গোবর ঠাসা, পড়া হইতো না জীবনেও। আর দেখো নিজে উনি মেকআপ করছে, আবার কইতেছে আমাকে কথা। আমার সারাক্ষণ কানে গলায় হাতে এরকম স্বর্ণ টর্ণ পরে বইয়ে থাকে পার উপর পা দিয়া। ছোটবেলায় দেখি নাই নাক দিয়ে সারাক্ষণ খালি সর্দি ঝরতো। স্বামীর বাড়িতে আইয়া ভাব লইছো, এখন আবার পোলার মা হইয়া ভাবে ঠেলার বাঁচতাছো না।
এই সাবধানে কথা কইস, তোর খবরও কিন্তু আমি সব জানি।
ওই কি জানিস তুই, কি জানিস রে?
ক্লাসে তো একটা পোলার লগেও প্রেম করা বাকি ছিল না।
ওই মুখ সামলে কথা কইস তুই।
হ হ জানি জানি সব জানি। লাস্টে তো এখনকার সোমেদালির লাগে তোর বিয়ে হইলো। এই যে সারা জীবন বাতাস লাগাই ঘুরছ, আর মায়ের এমনি বানাইছে।
তোর মতো নাক ফুসকানি রে যে এখনো পিডায় নাই, এই তোর কপাল ভালো। আমার মাইয়ের জায়গায় যদি আমি থাকতাম চুল একটা থাকতো না তোর। তুই কথায় কথায় নাকি আমার মাইয়ের কইস আমার মতো হইছে।
ঠিকই তো কইছি, তোর মতোই তো হইছে।
আমার মতো হইছে দেখি তোর পোলা এক ধায় পাগল হয়ে গেছে। আগিস পোলা হইছে তোর, যদি মাইয়া হইতো তাহলে বুঝতে পারতি কেডা নিত তোর মাইয়া।
যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
পেয়ারা না পেয়ারা না কর ডালিম।
হ ডালিম ওকর যাই হোক, জীবনে প্রেম করছো 5000।
করবি কেমনে, তোর চেহারা থাকলে তো তুই প্রেম করবি।
হ হ তুই আর তোর মাইয়া চেহারা দিয়ে পানি খা।
পোলার মা ওই শরীরের রং তো ভালোই হইছে।
হইব না ওই বই তো।
কই জামাই কই জামাই রে ডাক, আজকে মাইয়া জামাই দুইটারই লই যাম বাড়িতে।
আহা হা হা কত শখ, লইয়ে যাবি যা, তোর মাইয়া লইয়ে যা। মাইয়া বিয়া দিয়ে কি আমার পোলা কিনে লাইছো নাকি?
কিনা লাগছি, মাইয়া যেহেতু বিয়া দিছি পোলা এখন আমারই।
পোলা উনি কিনে লাইছে।
ফটফট করিস না, বিয়ে হইছে এখন পোলার, পোলা এখন বউর।
বোন নামে তো লেখা দিছি।
দিছি তো, না দিলে কি বিয়ে করতে পাঠায় কেউ? করছে কি এখন আমার মাইয়ের অধিকার বেশি, এটা মনে রাখিস।
না আইছে আমার অধিকারী নি, আইয়ে বিয়া দিয়ে আইছে পোলা কিনতে।
আহা হা হা, স্কুল জীবনের কথা এত তাড়াতাড়ি ভুলে গেছিস? লগে লগে থাকতে এর কইতি তুই যে সুন্দর, তোর মাইয়ের কাছে আমার পোলা হইলে বিয়ে দিমু। এখন দিয়ে আমাকে রূপের গরম আর সহ্য হইতাছে না।
রূপ দিয়ে সংসার চলে না বুঝলি।
উনি খুব সংসার চালাইতাছে, পোলা বিয়ে করে এমন উনি রাজরানী হইয়া গেছে। আর এখন আমার মাইয়ের খাটাসার পায়ের উপর পা রেখে বইয়া থাইস।
ও না আমার পোলা ভালো একটা চাকরি করে, তুই আমার লাগে এরকম কথা কইস।
পোলা চাকরি করে দেখে তো এই বেশ ধরতে পারছো। স্কুল জীবনে দেখছি না কি পইরাইতি, কি যাবে এমন বান্দা বানতে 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 একদম মাথার উপরে একটা পাহাড় বানাই থুইতি। ও আরো একটা কথা মনে পড়ছে, তুই একবার পিছনের আগের বেঞ্চে বইছিলি, এরপর মনে আছে তোর পাশের সিটে একজনের টাকা চইলা গেছিল, মানে চইলা যায় না চুরি হয়ে গেছিল। সেই চোরটা জানো কেডাইছিল?
কেডাইছিল এটা কি আর আমি জানি?
তুই ছিলি, যেহেতু তুই পাশে বইছো সবাই কইছে তুই চোর, আর কেউ হইতে পারে না।
এই মুখ সামলে কথা কইস, আমি চোরাইতে যাবো কি লেগে, তোর না নাকি?
আমার নান বলতে আমি কি করছি, আমি কি করছি?
চুরি করে মোবাইল লই এটি স্কুলে বইয়ে প্রেম করতি মনে নাই?
আমার মোবাইল আমি লই যেতাম, তোর কি?
চুরি করে তো লই এতি।
চুরি করার কি আছে?
তাইলে আইনে লুকাই লুকাই কথা কইতি কে, স্যার গো সামনে যাই কথা কইতি।
অত কথা না, তোর পোলার দ্বারা আমার মাইয়া দিছি বইলা মাথা কিনে নিছে এমনটা না। এরপর থেকে যদি আমার মাইয়ারে দিয়ে কাম করার তুই পায়ের উপর পা তুলে খাও তো খবর আছে। আমার মাই একটা করলে তুই একটা কাম করতে হইব। কিছু হইলে যদি কইস মান না হান হইছে, তাইলে তোর খবর আছে।
কি খবর আছে কদি?
পোলা তো আমার মাইয়ের লেগে নিচে নিচে তোর জামাইটা রে লই যাবো।
হয় হয়, ওইটাই পারবি।